জয় জগন্নাথ। আজকের দিনে দেখাবো, জয় জগন্নাথ। আজকের দিনে দেখাবো কৃষ্ণনগরের বহু পুরাতন রথযাত্রা উৎসব, যেটা আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তোমরা এত তো ভালোবাসা দিয়েছিলে। আর এখন তো বিভিন্ন জায়গায় রথ উৎসব হচ্ছে, বাট কৃষ্ণনগরের এই পুরাতনই রথ উৎসব এবং এত বড় রথ, তো সেই রথের ওখানে রথের মেলায় যাচ্ছি। আর আজকের দিনে তো স্পেশাল রথের মেলা তো যাবোই, কিন্তু অবাক ব্যাপার জানবে, বিয়ের পর রথের মেলায় যাই, বিয়ের আগে কোনোদিন আমি রথের মেলায় যাইনি। তো চলো দেখি কি কি করি।
রথের মেলায় তো যাবই, কিন্তু তার আগে ভাবলাম ডিউককে নিয়ে সোজা চলে যাই বাটার শোরুমে। সেখানে গিয়ে ডিউকের স্কুল ইউনিফর্মের জন্য একটা শু দরকার, তো যে কারণে আমরা ওই ব্ল্যাক শুটাকে নিতে বাটার শোরুমে গিয়েছিলাম। আর ওখানে চলছিল তখন মনসুন সেল, আর মনসুনের এই সেল দেখে আমি আবার ভাবলাম কি একটু লেদার ব্যাগগুলো সার্চ করি। তো লেদার ব্যাগ দেখছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, এখনও তো পুজোর ঢের দেরি, এখনই আমি আর কোনো কিছু কিনছি না। আর তোমরা তো অনেকেই জানো যে আমি এই মুহূর্তে সমস্ত শপিং অ্যাপ সব ডিলিট করে দিয়েছি। আর যেহেতু আমি একবার ডিসাইড করেই নিয়েছি যে আমি উল্টোপাল্টা খরচা করব না, তো তারপরেও সেই একটা প্রয়োজনের জিনিসই কিনে ফেললাম, কারণ আমার একটা শুয়ের দরকার ছিল। তো সেটা আমি একটা নিউ কালেকশন থেকেই নিলাম। আর তারপর আমরা খুঁজছিলাম ভালো পরিষ্কার জিলাপির দোকান, যেটা খুঁজতে গিয়ে মোটামুটি 5-6টার দোকান আমরা ভিজিট করলাম। শেষমেশ ঘূর্ণির এই রাস্তার পাশেই মেলা বসছে, তো ঘূর্ণি এখান থেকেই আমরা এই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দোকানটা থেকে জিলিপি নিয়ে তারপরে যাচ্ছিলাম বংশীদার বাড়িতে। বংশীদার বাড়িতে আজকে কিন্তু ছিল জগন্নাথ দেবের পুজো, এবং বংশীদার আসনে না শুধু জগন্নাথ ঠাকুর রয়েছে। এটা দেখে না আমার খুব ভালো লাগে যে ওনারা শুধুমাত্রই জগন্নাথ দেবকেই পুজো করেন। আর তারপরে এখানে আমি ওদের বাড়িতে ছোট্ট ছোট্ট মেয়া পুষিয়ে হয়েছে নতুন, তো এই কিটেনগুলোকে একটুখানি দেখতে গেছিলাম, কিন্তু কিটেনরাও এতটাই ছোট্ট যে ওদেরকে এখন টাচ করাটা যাবে না, তো আমি একটুখানি দেখেই চলে এলাম। এরপর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, তারপরে একটু ভোগের প্রসাদ মুখে দিলাম, তারপর বিভিন্ন রকম গল্প গল্প করার পর ভাবলাম না এইবার তো রথের মেলাতে যেতেই হবে, অনেকটা রাত হয়ে গেছে। কিন্তু গল্প করতে করতে অনেকটা টাইম কেটে গেল। বাইরে বেরিয়ে দেখলাম বংশীদাদের বাড়ির ঠিক পাশেই রয়েছে এরকম গোবিন্দের মন্দির, এবং তার সাথে রয়েছে খুব সুন্দর বাঁধানো একটা নাট মন্দির। এর আগেও না জন্মাষ্টমীর দিনকে আমি দেখেছিলাম এখানে কীর্তন হচ্ছিল। তো ওইখান থেকে কীর্তন শুনে যেই না আসছি টাউনের দিকে, দেখছি রথ তখন চলে যাচ্ছে বাড়ি ফিরে। আর আমরা দৌড়ে দৌড়ে গিয়ে রথ টানলাম, কারণ এই সুযোগ কিন্তু হাতছাড়া করাই যেত না। রথ টানার মতন ক্ষমতাই হয় না, এত ভিড় থাকে এখানে। ভাগ্যিস এতটা রাত হয়ে গেছিল পৌঁছাতে পৌঁছাতে, ভাগ্যে ছিল এবার রথ টানা। তো রথ টানার পর তারপরে ভাবলাম আর কি এই তো রাতে কি মেলা থাকবে, তাই আর মেলায় না গিয়ে সোজা চলে গেলাম ফ্রুটসের দোকানে। এইবারে গিয়ে দেখলাম কত ভ্যারাইটি অফ ফ্রুটস, কত রকমের জিনিস রয়েছে দোকানটাতে। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আমি যখন থাইল্যান্ডে কিংবা সিঙ্গাপুর বলো, ওই সব সাইডে গিয়ে যখন ফ্রুটস খেয়েছি না, তখন সেই সকল ফ্রুটসগুলো ছিল অনেক সুইট। কিন্তু সেই ফ্রুটসগুলোই যখন আমি ইন্ডিয়াতে এনে খেয়েছি, ইন্ডিয়াতে এসে খেয়েছি, কোনো দোকান থেকে কিনে খেয়েছি, তো এখানকার প্রাইসটাও হাই থাকে, কিন্তু টেস্টে মানে অনেকটাই পার্থক্য থাকে। তো এটা হয়তো ওয়েদারের কারণেই হয়ে থাকে। তো এইখানে আমি ডিউক বললাম আমি একটা চেরি টেস্ট করতে চাই, তো আঙ্কেলকে বলে আমি একটা চেরি ওকে টেস্ট করালাম, খেলো, ভালো বললো, ব্যাস, কিন্তু আনতে আর বললো না, তাই জন্য আমি আর চেরিটা কিনলাম না। এরপর রথের মেলার সামনে থেকে যখন ফিরছি তখন দেখছি গভর্নমেন্ট কলেজের সামনেই রথটা রয়েছে। তো ভাবলাম যে চলো, রথ তো সমস্ত কিছু গোছাচ্ছে ওরা, তো তার আগে গিয়ে আমরা একটু জগন্নাথ দেবকে নমস্কার করলাম, ওখানে গিয়ে একটু ফটোশ্যুট করলাম, করে নিয়ে তারপরে বললাম চলো, রথের মেলা তো উঠে গেছে, কিন্তু রাস্তার পাশ থেকে রয়েছে এইরকম পাঁপড় ভাজার দোকান, বিভিন্ন খাবার দোকান, জিনিসপত্রের দোকান। আর এখনো দেখো মানুষ এখনো বাড়ি ফেরার আগে একটু ঘুরে ঠুরে নিচ্ছে, সবাই হেঁটে হেঁটে ফিরছে। আর এই দেখো কৃষ্ণনগরে এই যে বিশাল বড় রথের যে মেলা বসছে কিংবা রথযাত্রা উৎসব হচ্ছে, তার হোর্ডিং টানানো আছে। এইবার বাড়ি ফেরার সময় ভাবলাম যে চলো এবার ফোয়ারার মোড়ের এই দোকানটি থেকে আমরা নেব জিলিপি। যাওয়ার সময় দেখলাম একেবারে অজগরের মতন লাইন, আসার সময় ভাবলাম কি লাইন ফাঁকা পাবো। ও মা দেখো, এবারেও গিয়ে 10 নাম্বার না 12 নাম্বারে গিয়ে লাইন দিয়েছিলাম। তো যাই হোক, গরমা গরম জিলাপি কিন্তু আমরা ভেজে নিচ্ছিলাম এবং সেখান থেকে আমরা ভেজে ভেজে বাড়িতে নিয়ে
আজকে প্রচুর খাটনি না? আজকে প্রচুর খাটনি না? আজকে প্রচুর খাটনি।
আর খান নেই।
হ্যাঁ একদম, যাওয়ার সময় দেখলাম লম্বা লাইন, এখনো এত রাতেও লম্বা লাইন।